বাংলাদেশে শবে বরাত কিভাবে উদযাপিত হয়েছে, এতে শবে বরাত কেন্দ্রিক যে বিতর্ক, বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্রুপ রয়েছে, যেমন বাংলাদেশের যতগুলো ধর্মীয় আউটফিট রয়েছে তারা নানান ভাগে বিভক্ত। কেউ বলছেন যে শবে বরাত বলতে কিচ্ছু নেই, শবে বরাতে মসজিদে যাওয়ার চাইতে অমুক জায়গায় যাওয়া ভালো। কেউ বলছেন না, শবে বরাত আছে, শবে বরাত একটা ফজিলতপূর্ণ রজনী। এবং কেউ বলছেন যে শবে বরাতে হালুয়া রুটি খেতে হবে, কবর জিয়ারত করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি, গোসল করতে হবে, এগুলো এখনও আছে। এখন এই বিতর্ক বা এই অবস্থান বা এই শবে বরাতের পক্ষে বিপক্ষে আমরা যুগ যুগ ধরে বাংলাদেশে একটা প্রতিদ্বন্দ্বিতা, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক প্রচার প্রচারণা লক্ষ্য করছি। এখন যেহেতু শবে বরাতের একটা রাজনৈতিক দিক রয়েছে, একটা ধর্মীয় দিক রয়েছে, একটা অর্থনৈতিক দিক রয়েছে। আমি কয়েক বছর আগে শবে বরাতের অর্থনীতি নিয়ে একটা আলোচনা করেছিলাম। অর্থনীতির সাথে এর যথেষ্ট সম্পর্ক রয়েছে। শবে বরাতকে কেন্দ্র করে একটা সময় ছিল পুরান ঢাকায় বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য বিক্রি হতো, গরুর গোস্ত বিপুল পরিমাণ বিক্রি হতো, এছাড়া আরও নানান ধর্মীয় সামগ্রী, টুপি, আতর বা এগুলো বিক্রি হতো। এছাড়া আরও অনেক অর্থনৈতিক দিক রয়েছে। আপনি যদি ঢাকার আজিমপুর কবরস্থানে আশেপাশে যান, কিংবা গুলশানে যান, বনানী কবরস্থানে আশেপাশে যান, মোহাম্মদপুরে যান, দেখবেন যে কবরস্থানের আশেপাশে লক্ষ কোটি টাকার বিজনেস হয় শবে বরাতের রাতে। গিজগিজ করে ভিক্ষুক, হাঁটা যায় না, এবং স্থান বরাদ্দ দেওয়ার জন্য স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আবার চাঁদাবাজি করে। এর মানে তুমি এই স্থান পাওয়া, কোনো ভিক্ষুক এই কয় ঘন্টা থাকবা, এবং ওই সময় সাধারণ মানুষ ব্যাপক পরিমাণ দান করে, পিতামাতা আত্মীয় স্বজন কবর জিয়ারত করতে যায় কবরস্থানগুলোতে। এটা আমি বাংলাদেশে থাকতে এক সময় সশরীরে ফিজিক্যালি আমি অবজার্ভ করে দেখেছি। এর মানে এটার একটা অর্থনৈতিক দিক রয়েছে, চাঁদাবাজি, ভিক্ষাবৃত্তি, বিক্রি, ক্রয়, আর কিছু টাকা পয়সার মোবিলিটি, ট্রানজ্যাকশন, এবং সরকারি ছুটি যেহেতু রয়েছে, মানুষজন বাড়ি যাওয়ার চেষ্টা করে, গ্রামে যাওয়ার চেষ্টা করে, পরিবারের সাথে সময় কাটানো এবং কিছু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। এর মানে এটা রাজনৈতিক, অর্থনৈতিক দিক রয়েছে, ধর্মীয় দিক তো রয়েছে। তো এই কারণে, এবং একটা সাংস্কৃতিক দিক রয়েছে, কালচারাল একটা দিক। একটা সময় ছিল শবে বরাত ছিল একটা উৎসব, কারণ উৎসব এটা তো কালচারাল, এটা তো আর ধর্মীয় দিক নয়। কিন্তু আহলে হাদিস বা সালাফি প্রচারণার ফলে এই শবে বরাত প্রায় বাংলাদেশে ধ্বংস হতে প্রায় হয়ে গিয়েছিল। শবে বরাত পালন ব্যাপকভাবে ড্রাস্টিক্যালি রিডিউস হয়ে গিয়েছিল, বিশেষ করে কয়েকজনের কারণে। ডক্টর জাকির নায়েক যখন বলেছিলেন যে শবে বরাত বলতে কিছু নেই, আর ডক্টর জাকির নায়েক যখন সামাজিক পরিসরে পিকে ছিলেন, তখন এক জাকির নায়েকের বক্তব্যের কারণে বাংলাদেশে লক্ষ কোটি ধর্মপ্রাণ মানুষ শবে বরাত পালন করা থেকে বিরত থেকেছিল। এরপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় বক্তা, তিনিও বলেছিলেন যে শবে বরাতের মতো বেদাত আমরা পালন করব না, এটা ছিল না।
আর সাইদি সাহেব বললে তার অনুসারে অনেকে তো বলবে এটা স্বাভাবিক। এছাড়া তুমুল প্রভাবশালী ছিল পিস টিভির কারণে যেসব আলেম ওলামা, কাজী ইব্রাহিমের মতো জনপ্রিয় বক্তা, এরা সবাই শবে বরাতের বিপক্ষে ছিল, যার ফলে শবে বরাত বাংলাদেশে একটা অস্তিত্ব সংকটের মধ্যে পড়েছিল। এবং আহলে হাদিস বা সালাফি এগুলো বিবেচনা ছাড়াই সাধারণ মুসলিমরা শবে বরাত নেই, এটা কুসংস্কার, এটাই মনে করা শুরু করেছিল। কিন্তু পিস টিভি বন্ধ হওয়ার পর জাকির নায়েকের কিছু ideological paradigm shift, Zakir Naik একসময় পুরোপুরি আহলে হাদিস ছিলেন, তারপরে আহলে হাদিস থেকে অনেকটা ফিরে এসেছেন, তার অবস্থানের পরিবর্তন করেছেন। এর ফলে আরও নানান কারণে বা আহলে হাদিস বা সালাফিদের মুখোশ উন্মোচন হওয়ার পর আহলে হাদিস বা সালাফিরা সহি আকিদা, সহি ধর্ম প্রচারণ প্রচারের নামে তারা যে ইহুদি খ্রিস্টানদের দালালি করছে বাংলাদেশে, এই বিষয়টা মোটামুটি জনপরিসরে প্রমাণিত হওয়ার পর তারা যে ইসলাম, ইসলামী আন্দোলন, একামতে দিন ধ্বংস করার মিশনে নেমেছে বিদেশিদের টাকা খেয়ে, এটা মোটামুটি স্পষ্ট হওয়ার পর আহলে হাদিসের এইসব কথা জনগণ ভ্যালু দেয় না। তখন আবার কিছু আলেম ওলামা, বিশেষ করে দেওবন্দি কিছু আলেম ওলামা শবে বরাতের পক্ষে আবার ব্যাপক দলিল বা প্রচারণা দেওয়া শুরু করেছেন। বিশেষ করে জামাতপন্থীদের মধ্যে মুফতি আমির হামজার একটা বক্তব্য দুই হাজার চব্বিশ সালে, শবে বরাত পালন করা হবে কি হবে না, শবে বরাত সম্পর্কে সাধারণ জনগণের দৃষ্টিভঙ্গিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। তো এতে দিন শেষে যেটা দেখলাম, আমি একটু সোশ্যাল সায়েন্স রিসার্চ মেথোডোলজি অনুযায়ী স্যাম্পলিং করার চেষ্টা করেছি, নানান জনের সাথে স্যাম্পলিং করে কথা বলেছি, সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেছি। আসলে দুই হাজার চব্বিশ সালে শবে বরাত সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি কী, আমি যেটা দেখেছি আহলে হাদিসের যে প্রচারণা সাধারণ মানুষ ব্যাপকভাবে বর্জন করেছে। একসময় আহলে হাদিসের প্রচারণায় অনুপ্রাণিত হয়ে শবে বরাতকে বর্জন করেছিল যারা, তারাও আজকে অনেকে আহলে হাদিসকে বর্জন করে বরং শবে বরাতের অস্তিত্ব স্বীকার করছে। এটা আহলে হাদিসের একটা পরাজয়। বিশেষ করে এবছর দেখলাম শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম নামের একজন কথিত শায়েখ, কথিত একজন হুজুর, এটা লজ্জাজনক, এরা হুজুর আমাদের দেশে, এটা হুজুরদের জন্য একটা লজ্জাজনক। তো এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, তার কথাবার্তা অলওয়েজ অশালীন কথাবার্তা, অরুচিশীল একজন থার্ড ক্লাস পার্সন আমার কাছে মনে হয়েছে। তিনি একটা কথা বলেছেন, একটা বক্তব্য দিয়েছেন, তাও আবার মসজিদে বসে, যে শবে বরাতের দিন মসজিদে যাওয়ার চাইতে, মসজিদে জমায়েত হওয়ার চাইতে অমুক জায়গায় যাওয়া ভালো, যে জায়গাটার নাম আপনার শুনেছেন আমি বলবো না, আমি অতটা রুচিশীল নয় যেটা উদাহরণ দেব। মানে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় যাওয়া ভালো হারাম কাজ করার জন্যে, শবে বরাতের দিন মসজিদে যাওয়ার চাইতে। তো এই বক্তব্যটাই জনগণ খেপেছে। যে কোনো বিবেকবান মানুষ, সে আহলে হাদিস হোক আর সাধারণ মুসলিম হোক, যে মাযহাবি মার প্যাচ বা মাযহাব নন মাযহাব এগুলো বোঝে না, জাস্ট মুসলিম, এরাও চরম ক্ষুব্ধ যে এরকম কোনো হুজুরের কথা, কোনো শাইখের কথা হতে পারে এগুলো, এর মানে এরা মনে হয় সব ধান্দাবাজ, এরা অরুচিশীল, অতএব এদের কথা শোনা যাবে না।
এর ছাড়া মতিউর রহমান মাদানী বা এই টাইপের বিতর্কিত শায়খরা একসময় জনপ্রিয় ছিলেন, আহলে হাদিসরাই প্রচার করতো এদেরকে, কিন্তু এখন প্রচার করছে না। আবার আহলে হাদিসরা যে বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের কথায় উঠে আর বসে, আহলে হাদিসের যে সংগঠনগুলো রয়েছে এরা যে সব আওয়ামী লীগের নিয়ন্ত্রণাধীন, আওয়ামী লীগের হাতের মুঠোয়, আর সালমান এফ রহমান এবং রহমতুল্লাহ কিংবা মেয়র সাবেক হানিফের ছেলে, ঢাকা দক্ষিণে যিনি মেয়র ছিলেন বর্তমানে এমপি, এদের নিয়ন্ত্রণে বা রাজশাহীর কিছু আওয়ামী লীগের নেতার নিয়ন্ত্রণে। তো এগুলো জনপরিসরে স্পষ্ট হওয়ার পর যারা যাচাই বাছাই দলিল এগুলো বোঝে না, তারা আহলে হাদিসের প্রতি বিদ্বেষ বা আকরামুজ্জামান বিন আব্দুস সালামের মতো ফেতনাবাজ লোকদের প্রতি লাল কার্ড দেখানোর অংশ হিসেবেও শবে বরাতকে কিছুটা গ্রহণ করছে। তা আমি দেখলাম যে মাঝখানে দুই হাজার তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ সালে শবে বরাত যতটা নেতিবাচকভাবে বাংলাদেশে দেখা হতো, তার চাইতে এখন আগের চাইতে মানুষ এটাকে স্বাভাবিক হিসাবে দেখছে, এটার গুরুত্ব ফজিলত শেয়ার স্বীকার করছে এবং মসজিদে আগের চাইতে বেশি পরিমাণ আসে। অনেক আগে যেরকম সবাই আসতো সেরকম না হলেও দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সতেরো সালের চাইতে, বিশেষ করে সতেরো আঠারো সালে যে অবস্থা ছিল তার চাইতে বেশি পরিমাণ মানুষ শবে বরাত উদযাপন করতে মসজিদে এসেছে। এবং তরুণ প্রজন্মের শিক্ষিত তরুণদের মধ্যে আর একটা ক্যাম্পেইন দেখলাম, যেটা আমি শতভাগ সমর্থন করি। আমি আগেও বলেছি যে শবে বরাতকে কেন্দ্র করে যে একটা উৎসব ছিল, কালচার হিসেবে সেই উৎসবকে ফিরিয়ে আনতে হবে। এর একটা সামাজিক প্রভাব বা গুরুত্ব রয়েছে। বিজাতি সংস্কৃতি, আধিপত্যবাদী সংস্কৃতি থেকে তরুণ প্রজন্মকে ফিরিয়ে আনার জন্যে, কিছুটা হলেও মসজিদমুখী করার জন্যে, বাচ্চারা মসজিদে যাবে, ওয়াজ শুনবে, আলোচনা শুনবে, জিলাপি খাবে, বিরিয়ানি খাবে, এই যে একটা উৎসব, এতে বেদাত হওয়ার কিছু নেই, এটা খাওয়া। অথবা ঘরে বিভিন্ন পিঠা বানাবে, গরুর গোস্ত রান্না করবে, পিঠা বানাবে, প্রয়োজনে হালুয়া রুটি ইত্যাদি ইত্যাদি বানাবে, এগুলো খাবে, নিজে খাবে, আরেকজন খাওয়াবে, এটা পুরোটাই পজিটিভ। বরং শবে বরাতের যে সহি হাদিস, যে হিংসা বিদ্বেষ না থাকলে আল্লাহ তাকে এই রাতে ক্ষমা করে দিবেন, সেই হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার জন্য নিজে খাওয়া এবং অন্যকে খাওয়ানো, এটার একটা তাৎপর্য আছে। অতএব খাওয়া খাওয়ির কালচারটা সামনে আনা দরকার। এটাও দেখলাম যে আগের চাইতে মোটামুটি পপুলারিটি পেয়েছে। ঢাকায় ব্যাপক বেচাকিনা হয়েছে, মানুষজন কবর জিয়ারত করতে যাচ্ছে, বের হচ্ছে। মানে আমি যেটা দেখলাম যে আহলে হাদিসের প্রচারণা ব্যাপকভাবে ফেল করেছে। আহলে হাদিস যতটুকু সফলতা পেয়েছিল, জাকির নায়েক, আল্লামা সাইদি এদেরকে ব্যবহার করে তারা আবার পিছনে চলে গিয়েছে। আহলে হাদিসের কথাকে এখন মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আর শবে বরাত বিষয়ে সুন্নিদের যে আবার বাড়াবাড়িমূলক লেজিটিমেসি, সেটাও জনগণ ওরকম গ্রহণ করছে না, যে একেবারে সব কিছু মানে যত হাদিস জাল জয়ীব নাই সব তাদের কাছে সহি, মানে এটাও আবার সচেতন মানুষ গ্রহণ করছে না। মধ্যম পন্থা শবে বরাত সম্পর্কে, যেটা জামাত শিবিরে বেশিরভাগ আলেম ওলামা ধারণ করে, মানে শবে বরাতের অস্তিত্ব আছে, লাইলাতুন নিসফে মিন শাবানের অস্তিত্ব প্রমাণে হাদিস হাসান সহি, এবং এই সুনির্দিষ্ট কোনো এবাদত প্রমাণিত না হলেও এবাদত অনির্দিষ্টভাবে করা যায়। এই যে মধ্যমপন্থী দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির বিজয়, জনগণ এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। এবং শবে বরাত বিষয়ে এবছর অ্যাটলিস্ট দেখলাম যে জামাত শিবিরের লোকজন, সবাই না, ব্যতিক্রম আছে, কিন্তু আলেম ওলামা এবং একটা বড় অংশ এবং কওমি বা দেওবন্দীদের মূল ধারা, তারা কিন্তু এক অবস্থানে, উভয়ই মধ্যম মানের একটা অবস্থানে, বাড়াবাড়ি ছাড়াছাড়ির বিপক্ষে মধ্যম পন্থা। যাই হোক দর্শক, আহলে হাদিসের প্রভাব, গুরুত্ব, প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা বাংলাদেশ থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে। এটা বাংলাদেশ ইসলাম মুসলিমদের জন্য ইতিবাচক। আহলে হাদিস এটা একটা ফেতনা, তারা ইসলাম মুসলমানদের অনেক ক্ষতি করেছে, ইহুদি খ্রিস্টানদের অনেক এজেন্ডা বাস্তবায়ন করেছে, মুসলমানগণ সচেতন হয়েছে। এমনকি জামাত শিবিরেরও একটা বড় অংশ আহলে হাদিস প্রভাবিত ছিল, তারাও এবার সচেতন হয়েছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা আমি ইতিবাচক মনে করি।